তুই সত্যি সত্যি আমার রেখে চলে যেতেছস?
তোরে ছাড়া যেতে আমার অনেক কষ্ট হইতেছে রে মেহেরিন, আমার যাইতেই মন চাইতেছে না।
যাইস না রে রূপালী, তোরে ছাড়া আমি একলা একলা কেমনে থাকবো? তোরে ছাড়া তো আমি মইরেই যাবো।
আমি জানি তোমার অনেক কষ্ট হইতেছে, কিন্তু তোমার এই মুহূর্তে আমি কি বলে সান্ত্বনা দিমু কও? তবে আজকে একটা কথা বলে যাইতেছি, আমি তোমার বান্ধবীরে অনেক অনেক ভালোবাসি। সারা জীবন আমি তারে সুখে রাখবো, কোনোদিনও কষ্ট দিমু না। আসলে তোমাদের দুইজনের সম্পর্ক শক্ত খুঁটির মতো, এর জন্যই তোমাদের সম্পর্ক সারা জীবন টিকা থাকবো। আচ্ছা ঠিক আছে মেহরিন, তাহলে তুমি থাকো, আমরা এখন আসি।
সুমন ভাই, আপনার ছোট একটা কথা বলি।
কি বলবা মেহরিন, বলো, কোনো সমস্যা নাই।
বলতেছি যে আপনার কোনো ছোট ভাই বা বড় ভাই আছে?
না ম্যাডাম নাই, থাকলে তো তাদের জন্য আমি আপনাদের জোর করে নিয়ে যাইতাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি আমি। সত্যি সত্যি রূপালী, তুই আজকে আমার জীবন থেকে অনেক দূরে চলে গেলি। বান্ধবী, তোরা আমি এত ভালোবাসি যে তোরে ছাড়া আমি এক মুহূর্ত অন্য কিছুই ভাবতে পারি না।
Oh no.
আমার এত কষ্ট হইতেছে, আমার মনে হইতেছে আমি আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস হারায় ফেলছি।
মেহেরিন, তুই এখানে? কোনো খোঁজ খবর না দিয়া হঠাৎ আমার বাসায়?
এত বড় একটা সুসংবাদ শুই না আমি এখানে আসবো না, এটা তুই কেমনে ভাবলি?
যাক, তুই আসছস, আমার আর কোনো টেনশন নাই। সুমন যদি শুনে তুই আসছস তাহলে অনেক খুশি হইব।
এখন থেকে তুই আর কোনো কাজ করবি না, সকল কাজ আমি করবো, তুই শুধু শুয়ে থাকবি আর বসে থাকবি। মনে থাকবো তো কথা?
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবো। তোর এই কথাটা শুই না আমার একটা কথা মনে পড়ে গেল।
কি কথা তোর মনে পড়লো রে, বল তো শুনি।
বিয়ের আগে তোরে বলছিলাম না তোরে আমার সতীন বানাবো, আমি বৈশা বৈশা খামু আর তুই আমার সকল কাজ করবি। দেখ, আমি কিন্তু বৈশা বসেই খামু আর তুই সব কাজ করবি। আর এখন শুধু সতীনটা হওয়া বাকি আছে।
দেখ তুই কিন্তু বেশি বেশি কথা বলতেছস, চুপ করে থাক তো, ওসব আজারে কথা বাদ দে।
রূপালীর পরিবারের লোক কে আছে এখানে?
জি ম্যাডাম, আমি আছি। রূপালীর কোনো সমস্যা হয়েছে নাকি?
না না, কোনো সমস্যাই হয় নাই। রূপালীর একটা ফুটফুটে মেয়ে সন্তান হয়েছে।
I madam, যাক আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কিন্তু রূপালী কেমন আছে ম্যাডাম?
চিন্তার কোনো কারণ নাই, মা ও মেয়ে দুইজনই সুস্থ আছে।
সুমন ভাই, আপনার মেয়ে সন্তান হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার মেয়ে সন্তান দেয় নাই, দিছে একটা জান্নাত।
অনেক দিন রূপালীর বাসায় ছিলাম তো, এর জন্য এখন আমার আর বাসায় যাইতেই মন চাইতেছে না। রূপালীর মেয়ে সোনালির জন্য মনটা কেমন জানি ছটফট করতেছে। মনটা চাইতেছে সব ফলায় ছুইটা ওর কাছে চলে যাই। হাসপাতালে প্রথম দিন যখন আমি ওরে কোলে নিছি তখনই আমি বুঝতে পারছি মাতৃত্ব কারে কয়। রূপালীর সাইডে যাইতে আমার একটু মন চাইতেছে না, মনে হইতেছে আমি আমার আত্মা রেখা চলে যাইতেছি। আল্লাহ, মানুষের প্রতি মানুষের এত মায়া মহব্বত ভালোবাসা কিসের জন্য দিছো?
মেহেরিন, আমার যাওয়ার সময় চলে আসছে রে। আমি তো আর কিছু সময়ের জন্য এই পৃথিবীর অতিথি।
রূপালী, এসব আজারের কথা বলিস না তো। ক্যান্সার হইলে কি মানুষ মরে নাকি? এখন কত আধুনিক চিকিৎসা বের হইছে, কিচ্ছু হইব না তোর।
হুদে এইসব মিথ্যা আশা দিয়ে লাভ নাই রে, আমি সবই জানি, সবই বুঝি। তোর কাছে আমি একটা অনুরোধ করব, তুই আমার অনুরোধটা রাখবি তো?
অনুরোধ করবি কিসের জন্য? তোর কি কি ইচ্ছা আছে বল, আমি সবগুলো পূরণ করার চেষ্টা করবো।
আমি মরে গেলে তুই আমার মেয়েটার একটু দেখিস।
তোর মেয়ে মানে তো আমার মেয়ে, আমি কি আমার মেয়েরে দেখবো না ক? রূপালী চলে গেছে আজকে 2 মাস হলো, কিন্তু ওর স্মৃতিগুলা আমি এক মুহূর্তের জন্য ভুলতে পারলাম না। সোনালি এখনো অনেক ছোট, তোর স্বামী যদি অন্য কোথাও বিয়ে করে তাহলে তো সোনালি তার মায়ের আদরটুকুও পাইব না। তার জন্য আমি সিদ্ধান্ত নিছি শুধুমাত্র এই সোনালির জন্য আমি তোর স্বামীরে বিয়ে করবো। তুই সবসময় বলছিলি যে আমি তোর ছোট সতীন হমু, কিন্তু দেখ আজকে তোর অজান্তেই আমি তোর সতীন হয়ে গেলাম। আমি কোনোদিনও তোর স্বামী থেকে স্বামীর অধিকার চাই না, আমি শুধু সোনালির মা হয়ে থাকতে চাই।
প্রিয় বন্ধুরা, আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। আপনাদের একটি লাইক ও কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়।